যে রাস্তার মধ্যে মনে হয় কাদা কাদা হয়ে রয়েছে।
আচ্ছা।
এটা দেখতে কি আপনার খারাপ লাগে?
আমরা খারাপ লাগে, মানুষ যাইতে পারে না, গাড়ি লইয়ে যাইতে পারে না, দেয় না। আমরা একটা সুরকি মুরগিও দিতেছে না চেয়ারম্যান মেম্বার কোনো।
চেয়ারম্যান মেম্বার কি আপনি বলছেন যে এটা ঠিক করে দেওয়ার জন্য?
হ্যাঁ, বলা হয়েছে তো।
পরে কি কইছে?
দিছে, দেয় না, কত দেম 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 মরে দিছে না এই পর্যন্ত।
সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি আমাদের এলাকার একটি রাস্তার সামনে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু আমার চাচা, আমার ভাই এই রাস্তার মধ্যে কিন্তু কাজ করতেছে। এই রাস্তাটা কিন্তু অবহেলিত একটি রাস্তা। আসলে আমাদের কিরাটন ইউনিয়নের চেয়ারম্যান অথবা মেম্বার, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তারা এই রাস্তাটি দেখে এই রাস্তার কাজটা যদি করে দিত, তাহলে অনেক গ্রামের মানুষ কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করে। তো সবাই কিন্তু এই রাস্তার কারণে ভুক্তভোগী। তো আমরা অনেক সমস্যার মধ্যে আছে। তো আমরা একটু কথা বলতে চাইবো আমার কাকার সাথে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
কাকা, এই যে রাস্তার মধ্যে মনে হয় কাদা কাদা হয়ে রয়েছে।
হ্যাঁ। আচ্ছা।
এটা দেখতে কি আপনার খারাপ লাগে?
আমরা খারাপ লাগে, মানুষ যাইতে পারে না, গাড়ি লইয়ে যাইতে পারে না, দেয় না। আমরা একটা সুরকি মুরগিও দিতেছে না চেয়ারম্যান মেম্বার কোনো।
চেয়ারম্যান মেম্বার কি আপনি বলছেন যে এটা ঠিক করে দেওয়ার জন্য?
হ্যাঁ, বলা হয়েছে তো।
পরে কি কইছে?
দিছে, দেয় না, কত দেম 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 মরে দিছে না এই পর্যন্ত।
দেয় নাই এখনো?
ওখানেও দেয় নাই।
তা আপনারা যে তাদেরকে ভোট দিচ্ছেন, ভোট দিয়ে পাস করাইছেন, আপনার কি একটা অধিকার আছে না?
আমরা অধিকার আছে না, ভোট দিয়ে আমরা সবাই তো ভোট দিয়ে পাস করাইছি। রাস্তাটা আর না, অনেক মানুষ করতে না, হাজার হাজার মানুষ, হাজার হাজার গাড়ি যাইতে পারে না কাদার লাগি, এক গাড়ি চুরকিও দিতেছে না।
এই পর্যন্ত কি চেয়ারম্যান মেম্বার আয়া দেখে গেছে এই রাস্তা?
দেখে গেছে সবাই, আর তাতে দিব দিব করে ওখানেও দেয় নাই।
এখনো পর্যন্ত দেয় নাই?
না, এখনো পর্যন্ত দেয় নাই।
এখন আপনি নিজে নিজে কি এই রাস্তা
নিজে নিজেই করতেছি, আজকে 15 দিন ধরে এই কাটতেছি খালি।
এখানেই কাটতেছেন?
এখানেই কাটতেছি।
15 দিন ধরে।
হ্যাঁ।
দর্শক, আপনারা দেখেন একটা নজর, এখানে কত গর্ত হয়ে রয়েছে। তবে এখানে আজকে 15 দিন যাবত এই যে আমার কাকা এখানে রাস্তার মধ্যে কাজ করতেছে অনেকদিন ধরে, এই পর্যন্ত কাজ করছে। তবে বৃষ্টি আসলেই কিন্তু এখানে কাদা জমে যায়, যে কারণে গাড়ি ঘোড়া যাইতে অসুবিধা হয়। তবে পার্শ্ববর্তী এলাকার মানুষ এই দিক দিয়ে যাতায়াত করতে তারা অনেক সময় ভোগান্তির মধ্যে পড়ে যায়। তো আমি আরেক ভাইয়ের সাথে কথা বলবো একটু, আমাদের এলাকারই। তো ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই। আমার সালাম, আসসালামু আলাইকুম। আর আমার সালাম হইলো চেয়ারম্যান অথবা মেম্বারের কাছেও, যে আমরা এই যে অনেক লোক এদিক দিয়ে চলাফেরা, অন্তত হাজার শত শত লোক চলাফেরা করে, কিন্তু এই কাজটা এই জায়গাটার জন্য আমরা অনেক অসুবিধা আছি। কিন্তু আমার কথা হয়েছে, চেয়ারম্যান মেম্বার আমরা অনেক পরিশ্রম করে বানাইছি, তারা যদি আমরা প্রতি একটু খেয়াল না রাখে, তাইলে এটা আমরা কাছে অনেক, হ্যাঁ, দুঃখ।
চেয়ারম্যান মেম্বার, তাদের কি উচিত না যে প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা এই ইয়া পর্যায়ে যায় রাস্তাঘাট, মানুষ কি পর্যায়ে আছে সবকিছু দেখার দায়িত্ব ওদের না?
জি। জি। দেখার তারার একটা কর্তব্য কাজ, কিন্তু আসে না। আর শত শত লোক এইদিকে চলাফেরা করে, মহিলারা মা বোন মার্কেটে যায়, তারা যাইতে পারে না, অনেক অসুবিধা, গাড়ি ঘোড়া যাইতে পারে না। তা আমার কথা হচ্ছে বিনীত অনুরোধ চেয়ারম্যান অথবা মেম্বারের কাছে, আমরা এই কাজটা যেন ইনশাল্লাহ হয়ে যায়। যেন আমার চাচা অনেক এই রিকোয়েস্ট করছে, করার পরে ওটা হইতেছে না, কোন কারণে হইতেছে না? কারণ আমরা তাদের প্রতি, তাদেরকে আমরা কষ্ট করে চেয়ারম্যান বানাইছি না। হ্যাঁ, তা
মানে একটা কথা আছে যে আমরা কিন্তু অনেকটা লজ্জাবোধ করতেছি, কারণ আমাদের এলাকার মধ্যে এরকম যদি রাস্তা থাকে, চেয়ারম্যান মেম্বার থাকাকালীন, একটা আছে যে চেয়ারম্যান নাই মেম্বার নাই, কে এই দায়িত্ব নিবে?
জি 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 ভাই, জি ভাই,
তারপরেও যদি ওরা থাকাকালীন যদি রাস্তার এইভাবে থাকে, তাহলে তো আমরা
লজ্জা দিতেছে, অন্য এলাকার লোক লজ্জা দিতেছে, তোমরা কি মেম্বার চেয়ারম্যান নাই নি? আমরা আছে তো তাদের কাছে যায় যায়, জি করতেছে ভাই।
প্রতিদিন প্রতিদিন এদিক দিয়ে মানুষ যায় না, গালিগালাজ করে না এই রাস্তা লাগে।
বিভিন্ন এলাকার লোকে অন্তত ঈদ মার্কেট তো, ঈদের মধ্যে দূর দূরান্ত থেকে মেহমান আসে, তারা আমরা খারাপ বলতেছে। যেহেতু তার কাছে আমি আবারও অনুরোধ করি, এই কাজটা যেন ইনশাল্লাহ আমরা অন্তত একটা গাড়ি চুক্তি হইলেও এই এলাকায় দিতে হইব। আবার এই যে গৌরব,
না, আজকে আজকে আমি দেখতে পাচ্ছি এই জায়গায় না, শুধু এই জায়গায় না, আরো অসংখ্য জায়গা রয়েছে যেখানে বড় বড় গর্ত রয়েছে। তবে এই গর্তটা কিন্তু সবচেয়ে বড় গর্ত, যেটার মধ্যে আসলে জরুরি ভিত্তিতে কিন্তু এখানে ট্রাক দিয়ে অথবা এই ট্রলি দিয়ে এখানে ছুরি অথবা লাবিশ দেওয়ার খুবই প্রয়োজন।
জি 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 ভাই, এর জন্য আমরা আপনার কাছে আমরা এই বিনত অনুরোধ, আমরা সাংবাদিক ভাই যারা আছি তাদের প্রতি আমরা এই অনুরোধ, আমরা এই কাজটা যেন ইনশাল্লাহ হয়ে যায়। আর হ্যাঁ,
ইনশাল্লাহ আমরা চেষ্টা করব তাদেরকে বার্তা দেওয়ার জন্য, আমরা উপজেলা পর্যন্ত চেষ্টা করব তাদেরকে বার্তা দেওয়ার জন্য, তারা যাতে এই ভিডিওর মাধ্যমে দেখে আমাদের এই রাস্তাটা ঠিক করে দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
জি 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 আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। আমি চেয়ারম্যানের প্রতিও সালাম, মেম্বারের প্রতিও সালাম। আমরা এই কাজটা যেন ইনশাল্লাহ হয়ে যায়, এই হলো আমরা বিরত অনুরোধ।